হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকের কালেকশনটা একটু জমজমাট হবে, খুবই সুন্দর জমজমাট হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফ্যান্সি লং শার্ট নিয়ে হাজির হয়েছি। তার সাথে কিন্তু খুবই সুন্দর একটা প্যান্ট, প্যান্টটাও একটু খুলে দেখাও। আজকের ভিডিওটা হবে আপনাদের দোকানে এসে যারা মোটা মোটা হেলদি আপুরা রিটার্ন চলে যায় যে আমাদের জন্য কোনো ফেন্সি কোনো কিছুই পাই না, মোটাদের জন্য কি কিছু তৈরি করবেন না, মোটাদের জন্য কি কিছু নেই নাকি? অবশ্যই আছে। আজকে দিব একদম হেলদি আপু যারা আছে তাদের জন্য প্রোডাক্ট আপনারা কিনে খুব সুন্দরভাবে সেল করতে পারবেন। খুব সুন্দর সুন্দর প্রোডাকশন আজকে দেখাবো। যারা যারা সর্বনিম্ন 44 থেকে 50 বডির প্রোডাক্ট আছে নিতে চায় তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। তবে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। শুধুমাত্র পাইকারি, বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন, একটা দোকান সাজাতে যা যা আইটেম 1000টার উপরে আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন। অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে। আর লোকেশনটা দেখতেই পাচ্ছেন, পাইকারি মার্কেটে না, আমরা থাকি এলাকা ভিত্তিক। প্রত্যেককেই এইরকম করে বস্তা করে আমাদের কাছ থেকে বিভিন্ন জায়গায় মাল নিয়ে যায়, আদার্স বাংলাদেশের পাইকারি মার্কেটেও চলে যায়। তো আমি কালার কম্বিনেশন দেখাচ্ছি। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে শার্ট আইটেম। এই শার্টগুলি দেখা যাচ্ছে 46-50 সাইজ আছে, দেখা যায় 44 থেকে ধরে 50 পর্যন্ত যারা যারা আছে পড়তে পারবে। খুবই সুন্দর অরিজিনাল চায়না লিলেনের উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন। আবার দুই সাইডে কিন্তু পকেট থাকবে। অনেক হেলদি আপুরা আছে যারা এই রকমের ড্রেস খুঁজে, তাদের জন্য কিন্তু আপনারা এই ড্রেসগুলি দোকানে রাখতে পারেন। কেনই বা কোনো কাস্টমার, কোনো লোকই আপনাদের কাছ থেকে ফিরে যাবে, তো আপনারা কিন্তু রাখতে পারেন। এত সুন্দর সুন্দর শার্ট ড্রেসগুলো খুবই সুন্দর। আমি হাতাটা দেখাই দিচ্ছি, খুব সুন্দর। আমি প্রথমেই কিন্তু বলে দিয়েছি আজকের যে ড্রেসগুলি দেখাবো সেগুলো হচ্ছে 44, 46, 48, 50 সাইজে যারা যারা আছে তারা পরতে পারবে। প্রত্যেকটার সাথে একটা করে অ্যাডজাস্ট বেল দেয়া আছে, খুব সুন্দর। এগুলো পেয়ে যাচ্ছেন। আর এখনকার জন্য কিন্তু এগুলোই সবচেয়ে রানিং প্রোডাক্ট। আর আজকে যেই টু পিসগুলো দেখাবো, আজকে শুধু টু পিস দেখাবো। যেই টু পিসগুলো দেখাবো আমি প্রাইস রেঞ্জ বলে দিব, যেহেতু এতে অনেক কাপড় লেগেছে এবং অরিজিনাল চায়না লিলেন। এই ড্রেসগুলো কিন্তু আমার বাহিরে অর্ডার, বাহির থেকে যারা থাকে তারা কিন্তু একটু বড় সাইজের বানিয়ে নেয়, তাদেরকে বানিয়ে দিই কিন্তু আমি আপনাদের জন্য রেডি রেখেছি। তো যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে চটজলদি যোগাযোগ করে নিয়ে যান, চলে আসুন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যালেক্স কাপড়ের উপর, এর সাথেও কিন্তু দুই সাইডে আপনার পকেট দেওয়া থাকবে, এই সাইড এই সাইড পকেট দেওয়া থাকবে, খুব সুন্দর বেল্ট করা থাকবে। এটা হচ্ছে অ্যালেক্স, প্রথমে দেখাইছিলাম লিলেন, তার সাথে কিন্তু খুব সুন্দর একদম 50 বডির যে ইয়াটা আছে খুলে দাও, 50 বডির যে আপুরা আছে তারা কিন্তু ইজিলি এই সালোয়ারগুলো পরতে পারবে, পরে বসতেও পারবে, হাঁটতে পারবে তো বসতেও পারবে। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, আমাদের কাছে এই প্রোডাক্টগুলো 630 থেকে 700-র ভিতরে পেয়ে যাবেন।
630 থেকে 700-র ভিতরে পাবেন। কেননা এই ম্যাটেরিয়ালগুলো অনেক অনেক দামি। আমাদের এখানে যেই প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টের চেয়েও এই প্রোডাক্টের ম্যাটেরিয়ালগুলো দামি, কেননা এগুলো বাইরে অর্ডার দিয়ে তারা বানিয়ে নিয়েছে। সেজন্য কিছু ড্রেস আমি আমার চ্যানেলের কাস্টমারের জন্য রেখে দিয়েছি। যারা যারা এই সুন্দর সুন্দর মোটা হেলদি আপুদের জন্য ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কিংবা চলে আসবেন। আমি কোনটা থেকে কত রাখতে পারবো সেটাও বলে দিব, কারণ অনেক হেলদি আপু আছে এইরকম রেডিমেড ড্রেস নেওয়ার জন্য একদম পাগল থাকে। দেখা যায় 44, 46, 48, 50। ওকে, এই যে আমি এখন আরও কিছু টু পিস দেখাচ্ছি, খুবই সুন্দর। 44, 46 যারা আছে তারা এগুলো পরতে পারবে। আগে যেই দুইটা ড্রেস দেখাইছি ওগুলো একদম 50 পর্যন্ত পরতে পারবে। আর এখন যেটা দেখাচ্ছি 44, 46 যারা আছে তারা কিন্তু এগুলো পরতে পারবে। আর প্রথমে যেগুলো দেখাইছি এগুলো 46, 48, 50-এ যারা আছে তারাও কিন্তু পরতে পারবে, একদম 50। অনেক হেলদি মানুষ আছে যারা দোকানে আসে কিংবা নিজেরাই দোকানদারি করে, তারাও চায় খুব সুন্দর এইরকম টিপটাপ ড্রেস পরার জন্য, তারা কিন্তু পাচ্ছে না। তো আপনারা আপনাদের শপে আপনাদের কাছেই কিন্তু এই ড্রেসগুলো রেখে একদম স্বাচ্ছন্দ্যবোধভাবে সেল করতে পারেন। দেখা যায় সব মিলিয়ে 12 পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন। সেটিং প্রোডাক্ট নিলে সবচেয়ে ভালো হয়, কালার কম্বিনেশন নিতে পারেন। যেহেতু এই ড্রেসগুলো আমাদের সীমিত, কারণ অন্য জায়গায় অর্ডার ছিল তাদেরকে দিয়ে আপনাদের দিচ্ছি। আপনারা চাইলে সব মিলিয়ে 12 পিস, 30 পিস, যে যেভাবে নিতে চান, 100 পিস, 150 পিস, যে যেভাবে প্রতিবার নেন সেইভাবেই নিতে পারেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফেজ। অবশ্যই ভিডিওতে লাইক।